নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি খুব কম সময়ে একটা বেলে মাছ রেসিপি, এরকম একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এই মাছটা হচ্ছে নদীর মাছ, খেতে কিন্তু খুবই সুস্বাদু মাছ আর খেতে দারুণ লাগে। তা চলুন কীভাবে বানাচ্ছি সেটা একদম খুব কম সময়ের মধ্যে আমি দেখিয়ে দেখিয়ে দেবো ভিডিওটা। তাই এরকমই হবে, আর গরম গরম ভাতে কিন্তু খেতে খুবই দারুণ লাগে। আর আপনারা কিন্তু দেখতে থাকুন ভিডিওটা কীভাবে বানাচ্ছি। তা চলুন, প্রথমে একটা ছোটো বাটি নিয়েছি, বাটির মধ্যে একটা মশলা রেডি করে নেব। তার মধ্যে দিয়ে দেবো দু চামচের কম একটু সর্ষে পাউডার। আপনারা চাইলে সর্ষেটা পেস্ট করে নিতে পারেন। আর দিয়ে দেবো হাফ চামচের মতন জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচেরও কম রেড চিলি পাউডার, একটু স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো একটু সর্ষের তেল, মাস্টার্ড অয়েল। এইভাবে যদি সর্ষে গুঁড়ো ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু তিতো হয় না। আর এখন আমি দিয়ে দেবো একটু উষ্ণ উষ্ণ গরম জল। গরম জলটা অলরেডি রেডি করে নিয়েছি। এইভাবে উষ্ণ গরম জলটা আমি দিয়ে এটা কিন্তু ফাটিয়ে নেব। আর একটু উপর থেকে দিয়ে দেবো একটু হলুদের পাউডার, জাস্ট অল্প করে হলুদ পাউডার দিয়ে দিলাম। দিয়ে এখন এটা আমি ভালো করে কিন্তু ফাটিয়ে রাখবো। এইভাবে ফাটিয়ে অন্তত দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। দেখুন এরকমই ভিজিয়ে রাখলে কিন্তু তিতো হয় না, আর খেতে কিন্তু টেস্টফুল হয় এইভাবে মশলা যদি ভিজিয়ে রাখা। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা টমেটো কেটে এক চার পাঁচটা কাঁচা লঙ্কা। তো চলুন প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি একটু তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো কালো জিরে। কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে দেওয়ার পরে তেলটা যখন কালো জিরেটা যখন হয়ে আসবে তখন কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। আমি কিন্তু বন্ধুরা এখানে মাছ ভাজার রেসিপিটা দেখাতে পারলাম না, আমার কোনো কারণে মোবাইলটা একটু সমস্যা হচ্ছে, তাই আমার কাছে পুরো ভিডিওটা আমি এখানে ভিডিও করতে পারিনি, তাই আমি দেখাতে পারলাম না। আমি এখানে টমেটো দেওয়ার পরে নাড়াচাড়া করে আমি যে মশলাটা রেডি করেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে ঢাকা চাপা দিয়ে আমি ফুটিয়ে নেব। মশলা যতক্ষণ না ফুটে উঠছে ততক্ষণ মশলাটা আমি ঢাকা চাপা দিয়ে কিন্তু ফুটিয়ে নেবো। আবার একটু জল দিলাম, মানে গ্রেভিটা যেমন খাবেন সেই অনুপাতে আপনারা জল দেবেন। এই মাছটা একটু মাখা মাখা বেশ খেতে ভালো লাগে। তো দেখুন ঢাকা চাপা দিয়ে দিলাম, দিয়ে আবার আমি কিন্তু ফিরে এলাম। খুলে দেখব, দেখুন একদম ফুটে গেছে। আর এখন আমি দিয়ে দেব বেলে মাছ, নদীর বেলে মাছ। বেলে মাছটা ভেজে রেখেছিলাম, ভাজা মাছটা আমি দিয়ে দিলাম। মাছটা একটু বেঁকে গেছে ভাজার পরে, একটু বেঁকে গেছে। তো দিয়ে আমি এটা আবার এইভাবে নাড়াচাড়া করে আমি এটা ঢাকা চাপা দিয়ে দেবো ফের পাঁচ মিনিটের জন্য। একটু গ্রেভিতে এ হয়ে গেলে মাছটা আবার কিন্তু একদম ঠিক হয়ে যাবে।
এইভাবে একটু দিয়ে এখন আবারও আমি ঢাকা চাপা দিয়ে দেখুন একবার একটু ঢাকা চাপা দিয়ে দিলাম একটু দু পাঁচ মিনিটের জন্য, দিয়ে আবারও খুলে দেখলাম। দেখুন একদম গ্রেভিটা অনেকটা কমে গেছে। আর আমি এখন একটু জাস্ট নাড়াচাড়া করে আমি এখন কি করব, ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেব। আঁচটা একদম কমিয়ে দেবো। আঁচটা একদম কমিয়ে দিয়ে এখন ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেবো, তাহলে কিন্তু খেতে আরও দারুণ লাগে। যেহেতু সর্ষে দিয়ে রান্না করলাম বেলে মাছটা, তাই ওপর থেকে একটু সর্ষের তেল দিলাম। দিয়ে জাস্ট একটু রেখে দেওয়ার পরে লো টু মিডিয়াম আছে, আমি জাস্ট আর একটু রান্না করে নেব, করে কিন্তু নামিয়ে নেব। তাহলে দেখুন কেমন হবে। দেখুন একদম রেডি হয়ে গেছে। আমি নামিয়ে নিলাম বেলে মাছের সর্ষে দিয়ে। বেলে মাছের রেসিপি একদম রেডি। তাহলে আজকের মতন বিদায় নিই। সবাই ভালো থাকবেন। টাটা বন্ধুরা, আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আর মোবাইলটার সমস্যা আছে তাই পুরো ভিডিও দেখাতে পারলাম না, দুঃখিত।